মানুষের সেবা ও নিরাপত্তা নিশ্চিত করতে কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়া থানার কার্যক্রম আজ থেকে শুরু হয়েছে। পুলিশকে সহায়তা ও তাদের নিরাপত্তা দিতে সেনাবাহিনী ও আনসার সদস্যরা নিয়োজিত আছে। বিষয়টি নিশ্চিত করেন মেজর নাজিউর রহমান। এ সময় উপস্থিত ছিলেন বুড়িচং থানার ওসি আবুল হাসানাত খন্দকার ও বুড়িচং প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ। আন্দোলনকালীন বুড়িচং থানায় বড় ধরনের অপ্রীতিকর ঘটনা না হওয়ায় ওসি সহ বুড়িচং উপজেলাবাসীকে ধন্যবাদ জানান সেনাবাহিনী। উল্লেখ্য, কোটা আন্দোলনের পর গত ৫ অগস্ট থেকে দীর্ঘদিন যাবৎ থানার কার্যক্রম বন্ধ ছিল। এতে করে থানায় আসা সাধারণ মানুষেরা সামরিক সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। অনেকদিন পর বুড়িচং থানার কার্যক্রম চালু করায় বুড়িচং প্রেসক্লাবের পক্ষ থেকে তাদের ধন্যবাদ। তথ্যচিত্রে গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।